একশোটি বাক্য আমরা চারটি ভাগে বিভক্ত করেছি: ক্লাসরুম ম্যানেজমেন্ট, শৃঙ্খলা ও মনোযোগ, এবং ইনস্ট্রাকশনাল ল্যাঙ্গুয়েজ, নির্দেশনা ও কাজের ভাষা, অ্যাসেসমেন্ট অ্যান্ড এক্সাম, পরীক্ষা ও মূল্যায়ন সংক্রান্ত, এবং মোটিভেশন অ্যান্ড এনকারেজমেন্ট, যা উৎসাহ সহানুভূতিমূলক বাক্য। আমরা শুরু করছি। প্রথমে আমরা পড়ছি ক্লাসরুম ম্যানেজমেন্ট বা শৃঙ্খলা ও মনোযোগ, যা এক থেকে ছাব্বিশটি বাক্য আছে। শুরু করছি। Please keep quiet.
Please keep quiet.
দয়া করে চুপ থাকো।
দয়া করে চুপ থাকো।
Stop talking and pay attention.
Stop talking And pay attention.
কথা বলা বন্ধ করো এবং মনোযোগ দাও। Raise your hand to speak.
Raise your hand To speak.
কথা বলার জন্য হাত তোলো। Sit properly on your chair. তোমার চেয়ারে সোজা হয়ে বসো। Don't leave your seat without permission.
Don't leave your seat Without permission.
অনুমতি ছাড়া তোমার আসন ছেড়ো না।
অনুমতি ছাড়া তোমার আসন ছেড়ো না।
Come in quietly.
Come in quietly.
চুপচাপ প্রবেশ করো।
চুপচাপ প্রবেশ করো।
Line up, please.
Line up, please.
দয়া করে লাইনে দাঁড়াও।
দয়া করে লাইনে দাঁড়াও।
One at a time, please.
One at a time, please.
একজন একজন করে এসো।
একজন একজন করে এসো।
Take your seat quickly.
Take your seat quickly.
তাড়াতাড়ি বসে পড়ো।
তাড়াতাড়ি বসে পড়ো।
Don't disturb others.
Don't disturb others.
অন্যদের বিরক্ত করো না।
অন্যদের বিরক্ত করো না।
Walk, don't run.
Walk, don't run.
হাঁটো, দৌড়াও না।
হাঁটো, দৌড়াও না।
Follow the rules.
Follow the rules.
নিয়ম মেনে চলো।
নিয়ম মেনে চলো।
No shouting in the class.
No shouting in the class.
ক্লাসে চিৎকার নয়।
ক্লাসে চিৎকার নয়।
Let's stay calm and respectful.
Let's stay Calm and respectful.
চলো আমরা শা- শান্ত ও শ্রদ্ধাশীল থাকি।
চলো আমরা শান্ত ও শ্রদ্ধাশীল থাকি।
Who's making that noise?
Who's making the noise?
এই শব্দটা কে করেছে?
এই শব্দটা কে করেছে?
Your desk sorry keep your desk clean.
Keep your desk clean.
তোমার ডেস্ক পরিষ্কার রাখো।
তোমার ডেস্ক পরিষ্কার রাখো।
Do not throw anything.
Do not throw anything.
কিছু ছুঁড়ে ফেলো না।
কিছু ছুঁড়ে ফেলো না।
Share with your classmates.
Share with your classmates.
তোমার সহপাঠীদের সঙ্গে ভাগ করে নাও।
তোমার সহপাঠীদের সঙ্গে ভাগ করে নাও।
Keep your hands to yourself.
Keep your hands To yourself.
অন্যকে স্পর্শ করো না।
অন্যকে স্পর্শ করো না।
Help me keep the classroom neat.
Help me keep the classroom neat.
Class পরিষ্কার রাখতে আমাকে সাহায্য করো।
ক্লাস পরিষ্কার রাখতে আমাকে সাহায্য করো।
Let's keep the classroom quiet.
Let's keep the classroom quiet.
চলো সবাই মিলে ক্লাস শান্ত রাখি।
চলো সবাই মিলে ক্লাস শান্ত রাখি।
Listen when someone is speaking.
Listen When someone is speaking.
কেউ কথা বললে মনোযোগ দাও।
কেউ কথা বললে মনোযোগ দাও।
Use polite words.
Use polite words.
ভদ্র শব্দ ব্যবহার করো।
ভদ্র শব্দ ব্যবহার করো।
Wait for your turn.
Wait for your turn.
তোমার পালা অপেক্ষা করো।
তোমার পালা অপেক্ষা করো।
Respect your teachers and classmates.
Respect your teachers And classmates.
তোমার শিক্ষক ও সহপাঠীদের সম্মান করো।
তোমার শিক্ষক ও সহপাঠীদের
Enter with আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বলে প্রবেশ করো। এখন আমরা যাচ্ছি ইনস্ট্রাকচুয়াল ল্যাঙ্গুয়েজে বা নির্দেশনা বা কাজের ভাষা, যা আমি তোমাদের কিংবা আরো অন্যরা বিভিন্ন সময় কথা বলার সুবিধাতে বিভিন্ন ধরনের নির্দেশ এই বাক্যগুলো দ্বারা ব্যবহার করে থাকেন। Open your book. তোমার বই খুলো। Turn to page number twelve. বারো নম্বর পৃষ্ঠা খুলো। Start reading from the top. উপরের দিক থেকে পড়া শুরু করো। Let's read together. চলো সবাই মিলে পড়ি। Read aloud. উচ্চ সুরে পড়ো। Read silently. চুপচাপ পড়ো। Let's read one by one. চলো একজন একজন করে পড়ি। Practice after me. আমার পরে অনুশীলন করো। Repeat after me. আমার কথা আবার বলো। Say it louder. একটু জোরে বলো। Write it down. এটা লিখে নাও। Take out of your notebook. তোমার খাতা বের করো। Use your pen or pencil. কলম বা পেন্সিল ব্যবহার করো। Stop writing now. এখন লেখা বন্ধ করো। Start writing. এখন লেখা শুরু করো। Keep writing. লিখতে থাকো। Finish it in five minutes. পাঁচ মিনিটের মধ্যে শেষ করো। Bring your homework tomorrow. আগামীকাল তোমার বাড়ির কাজ নিয়ে এসো। Submit your work. তোমার কাজ জমা দাও। Check your spelling. বানান ঠিক আছে কিনা দেখো। Don't skip any lines. কোনো লাইন ফাঁকা রেখো না। Use your ruler. তোমার স্কেল ব্যবহার করো। Underline the answer. উত্তরটি দাগিয়ে দাও। Erase properly. ভালোভাবে মুছো। Use capital letters correctly. বড় হাতের অক্ষর সঠিকভাবে ব্যবহার করো। Let's revise the lesson. চলো পড়া পুনরায় দেখি। Are you ready to begin? তোমরা কি শুরু করতে প্রস্তুত? Let's play a learning game. চলো শেখার একটা খেলা খেলি। Look at the board. বোর্ডের দিকে তাকাও। Who wants to try? কে চেষ্টা করতে চাও? Please speak in English. দয়া করে ইংরেজিতে কথা বলো।
Let's work in groups. চলো দলে কাজ করি। Let's do an activity. চলো একটি কাজ করি। Time for a quick quiz. এখন ছোট্ট একটা কুইজ হবে। Close your books now. এখন তোমার বই বন্ধ করো। আমরা যাচ্ছি আমাদের তৃতীয় ভাগে, যা অ্যাসেসমেন্ট অ্যান্ড এক্সাম বা পরীক্ষা ও মূল্যায়ন সংক্রান্ত, যা বাষট্টি থেকে একাশি নম্বর পর্যন্ত আছে। শুরু করছি। Get ready for the test. পরীক্ষার জন্য প্রস্তুত হও। This is a surprise test. এটা একটি হঠাৎ পরীক্ষা। Write your name on the paper. কাগজে তোমার নাম লেখো। Don't write on the question paper. প্রশ্নপত্রে কিছু লেখো না। Keep your eyes on your own paper. নিজের কাগজে মন দাও। Don't look around. চারপাশে তাকিও না। No cheating please. অনুগ্রহ করে নকল করো না। Raise your hand if you need help. সাহায্য দরকার হলে হাত তুলো। Time is almost over. সময় প্রায় শেষ। Stop writing. Stop writing. Time's up. লেখা বন্ধ করো, সময় শেষ। Submit your script. তোমার খাতা জমা দাও। Staple your pages. কাগজগুলো স্টেপল করো। Sign your paper. তোমার কাগজে স্বাক্ষর করো। Write the date properly. তারিখ সঠিকভাবে লেখো। Write legibly. পরিষ্কারভাবে লেখো। Make your handwriting neat. হাতের লেখা সুন্দর করো। Don't whisper during the test. পরীক্ষার সময় ফিস ফিস করো না। Stay in your seat. তোমার আসনে থাকো। It's an open book test. এটা একটি ওপেন বুক পরীক্ষা। Wait until everyone finishes. সবাই শেষ না করা পর্যন্ত অপেক্ষা করো। এখন যাচ্ছি উৎসাহ ও সহানুভূতিমূলক বাক্যে, যেগুলো তোমরা খুব পছন্দ করো এবং এগুলো আমাদের প্রতিদিন বিভিন্ন কাজে উৎসাহ দিতে ব্যবহার করা হয়।
Good job.
Good job.
খুব ভালো কাজ।
খুব ভালো কাজ।
Well done.
Well done.
দারুণ।
দারুণ।
You did great.
You did great.
তুমি খুব ভালো করছো।
তুমি খুব ভালো করছো।
That's correct.
That's correct.
এটা সঠিক।
এটা সঠিক।
Excellent answer.
Excellent answer.
চমৎকার উত্তর।
চমৎকার উত্তর।
You can do it.
You can do it.
তুমি পারবে।
তুমি পারবে।
Don't give up.
Don't give up.
হাল ছেড়ো না।
হাল ছেড়ো না।
Let's try together.
Let's try together.
চলো একসাথে চেষ্টা করি।
চলো একসাথে চেষ্টা করি।
That was a nice try.
That was a nice try.
চেষ্টাটা ভালো ছিল।
চেষ্টাটা ভালো ছিল।
Be confident.
Be confident.
আত্মবিশ্বাসী হও।
আত্মবিশ্বাসী হও।
I believe in you.
I believe in you.
আমি তোমার উপর বিশ্বাস করি।
আমি তোমার উপর বিশ্বাস করি।
That's a smart idea.
That's a smart idea.
এটা দারুণ বুদ্ধি।
এটা দারুণ বুদ্ধি।
You are getting better.
You are getting better.
তুমি আরো ভালো হচ্ছ।
তুমি আরো ভালো হচ্ছ।
See you in the next class.
See you in the next class.
পরবর্তী ক্লাসে দেখা হবে।
পরবর্তী ক্লাসে দেখা হবে।